আশরাফুল মাখলুকাত হয়ে আমরা আযান তো শুনি ওই মসজিদে আসি না, নামাজ পড়ি। ও ভাই, হাতে ধরে বলি, আল্লাহ তাআলা দেখেন চার প্রকারের লোকের কথা কইছে, এই চার প্রকারের লোক ছাড়া সবাই ধ্বংস। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত ইনসান জাতি খুসরের মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে। ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বর হলো ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানের সাথে সাথে নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, মানুষকে দ্বীনের কথা বলে, হক কথা বলে, হ্যাঁ, কালিমার কথা বলে, নামাজ পড়ার কথা বলে, মতের কথা বলে, পরকালের কথা বলে, আলমে বারযাখ, আলমে আখিরাত, আলমে পুলসিরাত, আলমে জান্নাত, আলমে জাহান্নাম, এক কথায় পরকালের কথা বলে। ওয়া তাওয়াসাউ বিস সাবরি, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে অনেক জালেমেরা তার উপরে অত্যাচার করে, অত্যাচার এসে ধৈর্য স্বীকার করে, আল্লাহু আকবার, সবর করে, এই চার শ্রেণীর লোক ছাড়া সবাই ধ্বংস হয়ে আছে। কারণ আমাদের নবী দ্বীনের দাওয়াত দিতে গেছে না তাইফের ময়দানে, পাথর মারছে না, রক্তে রঞ্জিত করছে না, আল্লাহ নবী তো বদদোয়া দেয় নাই, সবর করছে, দোয়া করছে। দোয়া কি? তারিখের কিতাবের মধ্যে লেখে, নবীজি কয়, আল্লাহুম্মা হদি কওমি, ও মালিক তুমি আমার কওমকে, আমার জাতিকে তুমি হেদায়েত দাও, ফাইন্নাহুম লা ইয়ালামুন, তারা জানে না, তারা আমাকে চিনে না, না জানে না বুঝে আমাকে পাথর মারলো, আঘাত করলো, ক্ষত করলো, আল্লাহ ধ্বংস করিও না, তুমি তাদেরকে ইহদি কওমি, তাদেরকে হেদায়েত দিয়ে দাও। হেদায়েতের দোয়া মধ্যে কিসের দোয়া? হেদায়েতের দোয়া। যদি আল্লাহ যদি বদদোয়া দিয়ে দিত, তাই ধ্বংস হইয়া যাইত। পাহাড় রক্ষাকারী ফেরেশতা হাজির হইয়া, রাসূলুল্লাহ আমাকে অনুমতি দেন, আমি এই জমিনকে উল্টাই আসমান দিকে নিয়া নিচের দিকে উল্টাই দিব। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ও জিবরাইল, আমি তো বদদোয়া করার জন্য দুনিয়াতে আসি নাই, আমার একটা উপাধি আছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমার রহমত বানাই পাঠাইছে, আমি কখনো গজবের দোয়া করতে পারি না। সমগ্র আলমের জন্য আমার মায়া নবী রহমত, আমার নবী কি রহমত, আর সমগ্র আলমের জন্য আমার আল্লাহ রহমত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার। আর ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আলামিনের জন্য রহমত আমার নবী, আলামিনের জন্য রব হলো আমার আল্লাহ। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আজকে আমরা ঈমান তো আনছি, আমলের খবর নাই। কখনো ফজর নামাজ পড়ি না। জুমার নামাজ যেমন ফরজ, ফজর নামাজ কি নফল নাকি ভাই? আচ্ছা ফরজ, ও ফার্স্টের একটু কম, সওয়াব একটু কম, এরকম নাকি? অথচ নবীজি কয় ফজর নামাজের কত দাম, ফজরের নামাজের মুসল্লির কত দাম। আমার যেই উম্মত সালাতুল ফজর আদায় করার জন্য ঘর থেকে বাইর হয়, সেই জন্য ইহরাম বাঁধিয়া হজের দিকে রওনা হলো, হজ করার জন্য রওনা।
আল্লাহ হাবিব বলেন যে ফজর পড়ার জন্য ঘর থেকে বাইর হয়, বাইতুল্লাহর দিকে রওনা হয়, সেই ব্যক্তির হাতে ঈমানের ঝান্ডা থাকে। সেই ঈমানদার, তার ঈমানটা পাওয়ারফুল। এই শীতে লেজ কম্বলে তাকে নামাজ থেকে বারণ করতে পারে না। সে আল্লাহর আযাবকে ভয় করে, আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে সে আল্লাহর ঘরে আমি হাজিরা দেয়। এই জন্য ভাই, দোস্ত বুজুর্গ, এই শাবান মাস চলতেছে, বড় দামি মাস, বড় মুবারক মাস। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহরে আল্লাহ, তুমি তো মুসা আলাইহিস সালামের একটা খাস মুজিজা দিছো, সেটা হলো লাঠি। ফাইদা হিয়া সুবানুন মুবিন। কোরআনে কারীমের ভাষায় মুসা নবীর যে লাঠি আল্লাহ দিছে, এই লাঠির নাম হলো সুবান। সুবানে মুবিন, স্পষ্ট একটা তুমি লাঠি দিছো, লাঠি পানির মধ্যে বাড়ি দিলে রাস্তা হয়। আল্লাহু আকবার। জমিনে ছাড়লে সর্প হয়, করে কি? এগুলা কে করে ভাই? আল্লাহ করে। আল্লাহু আকবার। নীল নদের মধ্যে বাড়ি দিছে, তাফসীরে জালালাইনের টিকার মধ্যে হাশিয়ার মধ্যে লেখে মুসা নবীর লগে 12টা লোক, 12 গোত্রের লোক ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসারে বলে, হে আমার মুসা, তোমার হাতের লাঠি পানির মধ্যে বাড়ি মারো, নীল নদে বাড়ি দাও, দিতে দেরি আল্লাহ তাআলা কুদরতি রাস্তা জারি করে দিছে। এটা এই মাটির রাস্তা, এগুলা না। এটা হলো ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তাদের জন্য যারা দ্বীনের সাহায্যকারী হবে তাদের সাহায্যকারী স্বয়ং কি হবে? আল্লাহ তাআলা হবে। আল্লাহু আকবার। আল্লাহর হুকুমে দাওয়াত দেওয়ার জন্য গেছে বড় ফেরাউন মুসারে, কিন্তু মাইলে বেলা পায়তারা করলো, সৈন্যবাহিনী লাগাই দিল। আল্লাহু আকবার, লেলিয়ে দিল। মুসা আলাইহিস সালাম তো আল্লাহর হুকুমে গেছে, স্বইচ্ছায় যায় নাই। আল্লাহ কো মুসা, তুমি আমার হুকুম আদায় করার জন্য গেছো, সাহায্য করার দায়িত্ব কার? আমি আল্লাহ। ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তুমি নীল নদে বাড়ি দাও, তোমারে কেমনে এখান থেকে পাড়ি দেবো সেটা আমি আল্লাহর দায়িত্ব। আল্লাহ কুদরতি ভাবে 12টা রাস্তা জারি করে দিছে। মুসা আলাইহিস সালাম তার 12 কওমের লোককে নিয়ে সুন্দরভাবে নদী পাড়ি দিয়ে দিছে। আর ফেরাউন শাহ যে নাকি বলছে ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি বড় খোদা, আমি আল্লাহ, তুমি ইবলিস। কথা বুঝাইছে নি? আল্লাহু আকবার। ফেরাউন ও মা, মুসা তো ভালো যা, গাধারে ঠেলে, গাধা তো আল্লাহর আযাব দেখতেছে, গুমজাগুলা কবরের আযাব শুনতে পায়। এজন্য দেখা যায় ফোয়ারের মধ্যে গরু বাঁধতে বসে কবর, হ্যাঁ সুদখোর ঘুষখোরের কবর, এমন প্রচন্ড আযাব চলতে আছে, দৌড়ে ছিঁড়ে ঘর ভাঙি গরু ঘর থেকে বাইছে। এজন্য ভাই মুসা আলাইহিস সালাম গাধারে ঠেলে বিরক্ত হইয়া যখন নীল নদে লাফ দিছে, আল্লাহু আকবার, নীল নদের মধ্যে আল্লাহ তাআলা তারে কাদা মাটি কাদায় মারাইছে। এই রাস্তা তো তোমার জন্য নয়, এই রাস্তা আমার মুসার জন্য। রাস্তা এটা কার জন্য? এটা কাফেরের জন্য নয়, যে আমার হুকুমে তোমার দাওয়াত দেওয়ার জন্য গেছে, তুমি।
তাকে মেরে ফেলবা, আমি আল্লাহ তারে হেফাজত করবো, তারে কেউ মারতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই নাফরমানকে আল্লাহ শুটকি বানায়। এখনো পর্যন্ত মিশরের আল কাহের এক জাদুঘর আছে, ওই জাদুঘর শুটকি বানায় আল্লাহ রাখি দিয়েছে মেডিসিন ছাড়া। আল্লাহ, আপনি আমাদের সবার ঈমান আমলকে আপনি হেফাজত করেন, ঈমান ও আমলের শক্তি বৃদ্ধি করে দেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মুসার তুমি একটা লাঠি দিয়েছিল, লাঠির নাম সোবান, বড় আশ্চর্য একটা লাঠি। আল্লাহ, আয় আল্লাহ, আমি তোমার কাছে একটা খাস একটা নিয়ামত চাই, তুমি আমাকে দান করো। আল্লাহ হাবিবুল্লাহ মুহাম্মদ, তুমি যেহেতু আমার কাছে একটা দরখাস্ত করেছো, আমি আল্লাহ খুশি হইয়া তোমাকে শাবান মাস দান করলাম। কোন মাস? শাবান মাস। আল্লাহ নবী কো শাবান শাহরি, এ উম্মত, শাবান আমি মুহাম্মদের মাস। ওয়া রমজানু শাহরুল্লাহ। শাবান মাসের পরেতে একটা মাস আমাদের নাকের গোড়ায় হাজির হয়ে গেল ভাই। ওই মাসের নাম হলো রমজান মাস। আল্লাহ নবী কয়, ওয়া রমজানু শাহরুল্লাহ, রমজান মাস হলো আমার আল্লাহর মাস। রমজান কার মাস? আল্লাহর মাস। শাবান কার মাস? নবীর মাস। বাকি 10 মাস কার? সব মাসের মালিক কে? আল্লাহ। তাহলে শাবান নবীর মাস, রমজান আল্লাহর মাস তো কি বুঝাইতে চায়? কয় সব মাসগুলোর খালেক তো আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু রমজান আর শাবান আল্লাহর মাসের বন্ধুর মাস, তো এটা বুঝাইতে চায় যে বাকি মাসের থেকে রমজান আর শাবানের দাম বেশি। বলে শাবানের কেমন দাম? বলে শাবান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা রজনী রেখেছে যেটাকে বলা হয় নিসফে শাবান হাদিসের ভাষায়, আর কোরআনে কারীমের ভাষায় বলা হয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। কোরআনের ভাষায় বলা হয় ও রাতকে লাইলাতুল মুবারাকা, বরকত একটা রাত। আর নবীর হাদিসের ভাষা অনুযায়ী ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, ওই রাতকে হাদিসের ভাষায় নিসফে শাবান বলা হয়, 14ই শাবান। আর ফার্সি আর উর্দুতে বলা হয়, আরবিতে বলা হয় শবে বরাত। কি বরাত? শবে বরাত, মুক্তির রজনী, মুক্তির রাত্রি। আল্লাহু আকবার। নবীজি কয় উম্মত, ওই শবে বরাতের রাত্রে শাবানের মধ্যে, শাবানের মধ্যে, নিসফে শাবানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলা সামায়ে দুনিয়া, দুনিয়ার আসমানের দিকে আসে। আসে কি করে?